জন্মদিনের পার্টিতে ঘর বন্ধ করে কুপিয়ে খুন তৃণমূল নেতাকে খুনের অভিযোগ উঠছে এক মাফিয়া তথা তৃণমূল নেতার বিরুদ্ধে মাইনুল শেখ সহ বেশ কয়েকজনের বিরুদ্ধে অভিযুক্ত তৃণমূল নেতা মাইনুল শেখ কাজী গ্রাম পঞ্চায়েতের সদস্য এই গ্রাম পঞ্চায়েতের সদস্য গত পঞ্চায়েত নির্বাচনে কংগ্রেসের হয়ে ভোটে জিতলেও পরবর্তীতে জেলা সভাপতি আব্দুর রহিম বক্সির হাত ধরে তৃণমূল কংগ্রেসে যোগদান করে ঘটনা মালদার ইংরেজ বাজারের লক্ষ্মীপুরে জানা গেছে মৃত তৃণমূল নেতা আব্দুল কালাম আজাদ আর এই ঘটনায় তার স্ত্রী শিউলি খাতুন সহ আরো তিনজন আহত হয়েছে বর্তমানে তারা মালদা মেডিকেল কলেজ হাসপাতালে ভর্তি তাদের বাড়ি প্রত্যেকের বাড়ি রয়েছে মানিক চোখের গোপালপুর এলাকায় দীর্ঘদিন ধরে মৃত এই তৃণমূল নেতা ইংরেজ বাজারের লক্ষ্মীপুরের স্থানীয় তৃণমূল সদস্য মাইনুল শেখের সঙ্গে জমির ব্যবসা করত আমার ছেলে খুন হয়ে গেছে তবে লক্ষ্মীপুরে আমি তার আমি তো বাড়িতে ছিলাম আমার ছেলে ল্যান্ডের ব্যবসা করত আবদুলতলাম আজাদ আমার ছেলের পাট ছিল মাইনুল লক্ষ্মীপুরে কাজগুল আছে বানিয়া গ্রামের আরও কয়েকজন আছে তো সেটা আমি বলতে পারবো না আমি যেহেতু আমি দুটো আমার ছেলে দুঃখ আমি ছেলে বলতে পারতো সেটা পুলিশ তদন্ত করে দেখবে বাড়ি বাড়ির লোক বলেছে যে বাড়িতে ঘটনা সেই বাড়ির লোক বলেছে মাইনুল এবং মাইনুলের ছেলে নেতৃত্ব দিয়ে হড়ায় মারে উড়ে পিটিয়ে

মাটির দালাল সমস্তকে নিজেদের দলে নিয়েছে এর ফলে যেটা দেখা যাচ্ছে এদের মধ্যে এই মাটির ব্যবসাকে কেন্দ্র করে বড় মুনাফা তার ভাগাভাগিকে কেন্দ্র করে এদের মধ্যে গণ্ডগোল পাচ্ছে এবং যে খুন করেছে সে তৃণমূলের গ্রাম পঞ্চায়েতের সদস্য যাকে মারা হয়েছে সেও তৃণমূলের সদস্য অ্যাক্টিভ সদস্য স্বাভাবিকভাবেই এটা গোষ্ঠীদ্বন্দ্ব যেমন তেমন এটা কিন্তু যে ইলিগাল যে ব্যবসা তৃণমূল করছে বা তৃণমূলের দলের সঙ্গে যারা যুক্ত তারা যেভাবে অ্যাক্টিভভাবে ভাবে এই সমস্ত ইলিগাল ব্যবসা করছে জমি জায়গার ব্যবসাগুলো তাদের সেই মুনাফা লাভের ভাগাভাগির গণ্ডগোল থেকে ঘটনা ঘটেছে আমি তখন মোটামুটি সাড়ে তিন চারটার দিকে আমার কাছে ফোনে খবর আসলো আমার ভাগনা হয় আবুল কালাম আজাদ ওকে মার্ডার করা হয়েছে ঘরে বন্দি করে তাকে নির্মমভাবে হত্যা করা হয়েছে তারপরে এখানে আসার পর শুনতে পেলাম কিভাবে সে তাকে নির্মমভাবে হত্যা করা হয়েছে তার ঘটনাটা শুনতে পেলাম তাকে ঘরে আবদ্ধ করে হয়তো তার মাইনের নামে একটা সেই কংগ্রেসের মধ্যে একটা আর্টি ছিল পরে স্ত্রীমূল হয়েছে তো শুনছিলাম হ্যাঁ অত রাজনীতি হতো ওটা বলতে পারবো না এবার আসার পর জানলাম তাকে তার দলবল হয়তো তার ছেলে এবং উনি নিজে মাইনুন হক এবং তার দলবল সহ চড়াও হয়ে আমার ভাগনা আবুল কালাম আজাদের ঘরে বন্দি করে তাকে যথারীতি মানে বিভিন্ন রকমের অস্ত্র দিয়ে আঘাত করে তাকে ওখানেই মেরে ফেলা দেওয়া হয়েছে এবং যতক্ষণ নাম উঠেছে ততক্ষণ তারা ওখানে ছাড়ে এখন সেটা হয়তো ডিটেলস আমরা বলতে পারবো না কিন্তু এটুকু জানি একসঙ্গে ওরা না বিজনেস পার্টনার করতেন যে ল্যান্ড বিজনেস করতেন জমি সংক্রান্ত বিজনেস আসে কিন্তু উনিও ওখানে বিজনেস করছেন আবুল কালাম আজাদ আমার ভাগনা ওর এরিয়াতে এসে বিজনেস করছে তার প্রভাবটা হয়তো কমে যাচ্ছে তাকে সেখানে বিজনেস করতে দিবে না এইভাবে তাকে হুমকি দেওয়া হবে কিন্তু সেরকম কোন জমি নিয়ে ঝামেলা হয়তো হতে পারে সবাই এবার মাইনুরের ব্যক্তিগত একটা সেটা তবে মিল্কি থেকে এসে এখানে বিজনেস করছে সেখানে হয়তো উনি হয়ে যাচ্ছেন উন্নতি করতে পারছেন ব্যবসা সংক্রান্ত কিন্তু ওনার সঙ্গে যে কোনো টাকা পয়সা লেনদেন উনি পাবে বিশাল বড় অঙ্কের সেইরকম কোনো ঘটনা আমরা জানি না বা শুনি ওর এরিয়াতে উনি এসে বিজনেস করছেন তার প্রভাবটা কমে যাচ্ছে উনি সেটা হয়তো মানিয়ে নিতে পারলেন না যেমন বাইরে থেকে এসে আমার এরিয়াতে এসে রাজ করবে এটাই হচ্ছে ওর মূল তৃণমূল তৃণমূল এবং ও তৃণমূলে আমার নাম বি আনসার আলী আমি শুনতে পেয়েছি যে আমাদের ইংলিশদার ব্লকে লক্ষ্মীপুরে খুন আছে নাম আবুল কালাম আজাদ তদন্ত করে আমরা যা লোকের মুখে জানতে পেরেছি লোকের কাছে যে মহিলা ঘটিত কোনো ঘটনা ছিল এর সাথে দোলের কোনো সম্পর্ক নেই দোলের সাথে কোনোভাবে দোলের কেউ জড়িত আছে কিনা আমার জানে পুলিশ তদন্ত করবে কিন্তু যারা এই খুনের সাথে যুক্ত আছেন আমি পুলিশ প্রশাসনের কাছে আবেদন করবো তদন্ত করুন তদন্ত করে তাদেরকে গ্রেপ্তার করুন আর দৃষ্টান্তমূলক শাস্তির ব্যবস্থা করুন যারা এই ধরনের কাজের সাথে যুক্ত থাকে তারা দোলের কর্মী হতে পারে না

ওকে আমি টিকিট দিইনি ও আমাদের দল থেকে পঞ্চায়েত সমিতি নির্বাচিত হয়েছিল দু হাজার আঠেরোতে কিন্তু ওর নামে অনেক কমপ্লেন ছিল এবং ও জমির মাফিয়া ও খুবই বাজে ছেলে ওই জন্য আমি ওকে সাইড করেছিলাম টিকিট দিইনি তারপরে কার নেতৃত্বে কে বা কারা জয়েন করেছে আমি জানি না তবে আমি ব্লক প্রেসিডেন্ট হিসাবে কেউ জয়েন করাইনি আমি জানি ও কংগ্রেসেরই মেম্বার ও তৃণমূলের মেম্বার নয় মাইনুর শেখ ও কংগ্রেস থেকে জিতেছে ওকে কিন্তু ব্লক প্রেসিডেন্টের নিয়মে জয়েন করানো দরকার কিন্তু আমি ওকে জয়নি করাইনি ও তৃণমূলের ঝান্ডা নিয়ে যাচ্ছে আমি জানি না কে বা তারা ওকে জয়েন করিয়েছে কিন্তু আমি জানি কংগ্রেসের মেম্বার ও কংগ্রেসেই আছে আপনার কি না ওর তো কোনো এ নেই ও যে জিতেছে টাকার বিনিময়ে জিতেছে ওর সেরকম সাংগঠনিক পাওয়ার কিছু নেই ও একদমই মোস্ট থার্ড ক্লাস ছেলে সংগঠন করার ক্ষমতা ওর নেই তো এই ধরনের লোককে কি করে আপনার দলে রাখছে আমরা তো আমি তো ব্লক প্রেসিডেন্ট নিয়মে তো ব্লক প্রেসিডেন্ট জয়েন করাবে আমার কাছে অনেকে বলেছিল আমি বলেছিলাম না এরকম সমাজ বিরোধীকে আমি জয়েন করাবো না কে বা তারা জয়েন করিয়েছে এ ব্যাপারে আমি কিছু বলতে পারবো না এখন কি দলকে জানাবেন এই যে এই ঘটনার পর যারা জয়েন করিয়েছে তারা তো জানেই আমি তো জয়েন করাইনি এবারে যারা জয়েন করিয়েছি আপনারা তাদেরকে ধরুন তারা জয়েন করিয়েছে মনে হচ্ছে আমি বলতে পারবো না এই ব্যাপারে